আসসালামু আলাইকুম, রোজা মুবারক। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's vlog. আজকে আইসা পড়ছি আমার সবজি বাগানে। আজকে নিতে আসছি আমার গাছের সিম। ওদিকে কিছু শুকায় রয়েছিল, আমি উঠাই নেই দেখেন। তবে এবার ভাবছি যে যদি শুকায় তাহলে আমি দেখছি কোনো কোনো জেলায় আবার কি বলে সিমের যে ই আছে, বিচি আছে, বিচি দিয়ে তরকারি খাইছো, আমিও এবার ট্রাই করবো ইনশাআল্লাহ খাওয়ার জন্য। আমি দেখবো কেরকম মানে কেমন লাগে আর কি। আসলে আমি কোনো সময় খাই নাই, খাওয়া হয় নাই। আর আজকে সিম রান্না করব। আমার বান্ধবী পাঠাইছিল, পাঠাইছিল কি দিয়া গেছিল ডালের বড়ি। গতকালকে মনে হয় বলছিলাম ডালের বড়ি কত অল্প স্বল্প আর কি বানাইছে, অল্প কয়েকটা, এই জন্য দুই তিনটা দিয়া গেছে। তো আমি চিন্তা করলাম যে তাহলে সিমের সাথে মিলাই রান্না করি। আমার মা কোনো সময় রান্না করে নাই কোনো সবজির সাথে মিলায়, কিন্তু আমি আবার কেউ করে দেখছি মাঝে মধ্যে যে সবজির সাথে মিলে রান্না করে, এই জন্য আইসা পড়ছি এখানে। এখন সিমগুলো উঠাই নি, বিসমিল্লাহ। আর পরিস না হাতে থেকে, এমনিতেই কম আছে। ওই পাশটায় ওই পাশটায় আসলে আমি যাইতে চাইতেছি না, এই জন্য। লাউ পাতা যে কি সুন্দর একটা গ্রান বাইর হইছে, ওই যে আর উপরে আছে। এখন তো পাড়াই সমস্যা, আকাশটা হয়ে রয়েছে আবার মেঘলা মেঘলা। না ওদিকে আমি যাইতেই চাইতেছি না রিয়েলি। এইগুলো আবার আনছি ওই যে ওখান থেকে, এই কয়েকটা হইব। এখন তো রোজা, আর বেশি লাগবো না আসলে। যা রান্না করি, গতকালকে কচু তরকারি রান্না করছি, ওইটাও রয়ে গেছে। আলহামদুলিল্লাহ দেখেন কতগুলা সিম উঠাইছি। নতুন নতুন সিম খাইতে কিন্তু অনেকই মজা লাগে। আর বাংলাদেশে যদি নতুন আলুর সাথে দিয়ে রান্না করা যায় কোনো ফিশ, কি যে মজা লাগে। আমার কাছে তো অসাধারণ লাগে রিয়েলি রিয়েলি। আমার মা অনেক রান্না করতো। এখন চলেন যাই। ওই যে দেখেন ওদিকে ওই যে লাউর করা হয়ে রয়েছে, আবার ভিতরে তো লাউ বড় হয়ে রয়েছে। এগুলো আজকে নিতে হইব, না নিলে আর হইব না, নাহলে বাড়তি বেশি হয়ে যাব, করকরা বেশি হইব এগুলা। ওই যে নিচ দিকে হয়ে রয়েছে কিছু, এগুলো উঠাইতে হইব।
দুইটা গাছ আলহামদুলিল্লাহ, এই যে দেখেন কতগুলো, এক তরকারি হয়ে যাবে। আর এদিকে এই যে আমার সোনা জাদু পাকা হয়ে রয়েছে। বাগারের চপগুলো অলমোস্ট হয়েই গেছে। এখন একটু বাটা আর পেঁয়াজ দিয়ে ভাইজা নেই। আপনাদের কিভাবে বাগারের চপটা মাখাইছিলাম ওটা তো আর দেখাই নাই, সেই জন্য বলছিলাম দেখাবো অ্যাকচুয়ালি। এখন বাটা দিয়ে দিই একটু। কেউ যদি এইভাবে বানান নিজে আর কি, তখন ট্রাই করবেন সবসময় বাটা দেওয়ার জন্য। বাটাটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। আর একটু লবণ দিয়ে দিলাম এক চিমটি করে। আর ব্ল্যাক পেপার কিন্তু আগে দিবেন না, ব্ল্যাক পেপার দেওয়া লাগে পরে। ব্ল্যাক পেপারটা পরে দিলে হয় কি পুইরা যায় না, যদি ব্ল্যাক পেপার আগে দেন তাহলে কিন্তু পুইরা যায়। আমি আবার সবগুলোর মধ্যে ডাবল চিজ দিতেছি। ওই যে দেখেন সব আটকায় যেতেছে, যেহেতু আমি হাতে নিয়ে নিছি ফোন। এখন উঠাই নেই, আমি তো আর দুইটা প্যান নিয়ে নেই, যার জন্য উঠাইতেছে এখান থেকে। আপনারা যখন ব্রেড ভাজবেন অথবা পেঁয়াজ, আগে পেঁয়াজটা ভাইজা পরে ব্রেডটা ভাজা দিবেন। আমি একসাথে দিয়ে দিচ্ছি। এই যে আপনাদের ভাই বোন নিয়ে আসছে, এগুলা মাঝখান থেকে কাইটা একটু মাঝখানে যে পাটটা আছে ওগুলা ই করবো, কি বলে ভাজা নেব। এই যে ব্রেড এইভাবে ভাজা নিছি বাটা দিয়ে, যে দেখেন ক্রিসপিও না আবার একেবারে সফটও না, এই টাইপের। এখন এখানে আবার আমি সস বানাইছিলাম, এটা হয়েছে আপনারা যেই পছন্দ করেন কি বলে সস, লাইক টমেটো সস আছে, সুইট চিলি আছে, অথবা যে যে টাইপের পছন্দ করেন আর কি, ওই টাইপের এই সসটাই বানাই নিছে। এখানে আমি একটু সাওয়া সুইট বানাইতেছি, ভুল করে লেটে সারাই দিয়ে দিছিলাম। আজকে ইফতারিতে খেজুর আর হয়েছে শরবত, আর এই যে আমাদের বাগা, আর কিছুই না। দেখছেন মাছি সাথে সাথে এসে পড়তেছে, ক্লোজ করা লাগবে এখন। এখন ডালের বড়িগুলা বাইজা নেই। ডালের বড়ি আমার এমনিতে খাইতে ভালো লাগে, কিন্তু ডালের বড়ি তো অল্প, ওই যে বললাম না যে আমার বান্ধবী দিছে।
বাঘ আবার ডাইকে রাখছি। দেখেন আমি সমোসা ভাজতে নিছি, কি আর ভিডিও করবো আজকে, আর ভিডিও করতে পারবো না রিয়েলি, কারণ হয়েছে ইলেকট্রিসিটি নাই। সাডেনলি দেখি ইলেকট্রিসিটি চলে গেল। রুহআফজা আর ই দিয়া খাবো আজকে, ওই যে কি বলে ওগুলা তোকমার দানা। বৃষ্টি হয় তারপরও দেখেন এই যে সূর্য কিন্তু অলমোস্ট অস্ত যাইতেছে ওই যে, কিন্তু কেন যে এগুলা এরকম হয়ে থাকে, পাতাগুলা পানি মনে হয় ওরকম পড়ে না, শুকাইয়ে থাকে। হুম, একেবারে শুকাই রয়েছে, পানি দিতে হবে এই জন্যই। আমি আজকে ইফতার কইরা তারপরে হচ্ছে তরকারিটা রান্না করব। আজানের সময় তো অলমোস্ট হয়ে গেছে, একটু বসি এখানে। দেখেন ফুলগুলা কত সুন্দর লাগতেছে দেখতে, দেখছেন? আবার নতুন করে মরিচ বেরোইতেছে, আর পাকাগুলা তবে উঠায় ফেলাইতে হবে এগুলো, নাহলে গাছে নষ্ট হয়ে যাব। খাই আর না খাই, আমি তো শুকাইতে পারি না, তারপরেও ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আজানটা দিয়ে দিছে, এখন নিয়ে নি।
My essay is so difficult.
Study করো না করে। অন্ধকার, আমি ক্যান্ডেলও জ্বালাই নাই, ফোনের লাইট দিয়ে করতেছি একটু। দেখি যদি আসে তাহলে তরকারি রান্না করবো ইনশাল্লাহ, তখন আবার দেখতে পারবেন। কষায় নিছিলাম অন্ধকারে, ক্যান্ডেল জ্বালাই নিছি, কিন্তু তারপরে তো অন্ধকার। এখন সিম কয়েকটা দিয়ে দিই। এই যে দেখেন লেট হয়েছে, দেখ অন্ধকারে তরকারি কেমন জানি হয়েছে আল্লাহ জানে। এতক্ষণ আবার আমি চুলার এদিকে ক্লিন করে ফেলাইছি, হাঁড়ি পাতিল যা আছিল প্লেট পেলা সবই, মনে হয় না যে খারাপ হয়েছে। ডালে পানি যা খাওয়ার খাইছে। তরকারিটা নামাইনি হয়ে গেছে। যার যার মন চায় আইসা পড়েন গো আপনারা সবাই, বিসমিল্লাহ। আমার কোনো দোষ নাই, যদি লোভ লাগে মন চাই খাইতে, আমি কিন্তু দাওয়াত কইরা দিছি। বেসিন ক্লিন করতে আইসা দেখেন একটা পেলা দুইটা প্লেট ভেঙে ফেলাইছে। তবে আমার প্লেটগুলা অনেক বছরকার আগের, লাইক ইয়ার ছিল তখন টু টু থ্রি ইয়ার্স মনে হয় তখন।
এগুলো শক্ত আছে, ভাঙে না এত সহজে। কিন্তু আজকে ওই যে প্লেট রাখি যে এইগুলো আছে, এটা কি বলে ওটা, ওই যে ঝুড়িটা, ওটা ধুইতে নিয়ে ধাক্কা লাগছে, এই ওই যে পড়ে গেল। অনেক দিন হয়ে গেছে এই তিলগুলা পড়ে রইছে, তিল আর ধুইতে পারি নাই। এই যে দেখেন এখনো পানি রইছে, আবার দিয়ে রাখি, তারপরে যখন লাগে তখন আর খাইতে পারি না। এত কাঙ্কর ছিল ধুইতে যাইয়া। আর এটা হইছে ব্রাউন তিল, কেউ আবার মনে করেন না যে এটা পুরানো হয়ে গেছে বা নষ্ট। সাউথ আফ্রিকার মানুষ আবার ব্রাউন তিলটাই বেশি খাই দেখছি সবাই। এখনো বালি আছে নাকি, ওই লং টাইম জড়াইয়া জড়াইয়া একটা একটা করে তারপরে মনে হয় যেগুলো ধুইছি যাতে বালি না থাকে। আমার আবার তিলের পিঠা ভালোই লাগে খাইতে, মজাই লাগে। রোদ কম এই জন্য দেখেন আবার শুকাইতেছে না, উপরেগুলো তবে একটু শুকাই গেছে সুন্দর। একটু পরে পরে নাড়া দিতে হইব, তাহলে আবার দেখা যায় শুকাই যাবে তাড়াতাড়ি। আজকে আর ভিডিও লং করতে চাইতেছি না, আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ।